প্রশ্ন করেছেন যে ২০ রাকাত যারা পড়ে তারা দাবি করে যে সাহাবীদের থেকে চলে এসেছে, তাহলে এর দলিল কি? জবাব, তারা মুয়াত্তা মালিকের একটি হাদিস, যেটি ওমর রাদিয়াল্লাহু আনহুর যুগে জামাত শুরু করা হলো এবং পড়ার নির্দেশ দেওয়া হলো, সেটি ২০ রাকাত ছিল। এই বর্ণনাটি সহিহ নয়, বরং ইবনে হাজার আসকালানী রাহিমাহুল্লাহ ফাতহুল বারিতে অনেকগুলি বর্ণনা নিয়ে এসেছেন, যেগুলির মাধ্যমে প্রমাণিত হয় যে ওমর রাদিয়াল্লাহু আনহু যেই নিয়মিত জামাতের ব্যবস্থাটা করেছিলেন সেটাও ছিল ১১ রাকাতের, সেটাও ছিল ১১ রাকাতের। সুতরাং আমরা বলবো, কেউ যদি, ওই যে আমরা বলছিলাম তখন, কেউ যদি এই নিয়তে সালাত আদায় করে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ হলো ২০ রাকাত, তাহলে এটা অবশ্যই বেদাত হবে। আর এই নিয়ত যদি না করে, মনে করে যে বেশি পড়া জায়েজ আছে, তাহলে বলবো বেদাত নয়। আল্লাহু আলাম। জি
তবে এটা নিয়ে তো ঝগড়া করা ঠিক না, এটা নিয়ে
না, কেউ ঝগড়া করবে না। ঝগড়া তো আমরা করি না, অন্যরা করে।